কাজল কেষ্টর গড়ে দুই সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে ঈদ উৎসব পালন করল। নিজের হাতে রান্না করলেন কাজল শেখ। পবিত্র ঈদ উপলক্ষে hindu সম্প্রদায়ের মানুষদের জন্য খাবারের আয়োজন করলেন জেলা সভাধিপতি কাজল শেখ। দেশ জুড়ে পালিত হয়েছে খুশির ঈদ। পুরো এক মাস ধরে রমজান মাসে রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বী মানুষদের জন্য আসে খুশির ঈদ। প্রতিটি জায়গায় ইসলাম ধর্মের মানুষজন ঈদের নামাজ আদায়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে উদযাপন করেন। একই সঙ্গে বীরভূমের নানুর ব্লকের পাপুড়ি গ্রামে রমজান মাস শেষে ঈদের নামাজ আদায় করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পাপুড়ি গ্রামের ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করলেন জেলা সভাধিপতি কাজল শেখ সহ তার দাদা তথা কেতুগ্রাম বিধানসভার বিধায়ক শেখ শাহনওয়াজ। তো আগে আপনাদের একটা ভিডিও দেখাই। কাজল শেখ তিনি নিজে হাতে রান্না করছেন, কাদের জন্য? hindu ভাইদের জন্য। একবার ভাবুন, ঈদের দিনে এত বড় সম্প্রীতির উদাহরণ আর কি হতে পারে। দেখুন ভিডিওটি। বিশাল আয়োজন এবং কাজল শেখ তিনি নিজে হাতে রান্না করছেন, দেখে মনে হলো মাছ ভাজছেন তিনি। এবারে কাজল শেখের দাদা তৃণমূল বিধায়ক শেখ শাহনওয়াজ তিনি বলছেন, সেটা আপনাদের শোনাবো। তবে এই যে hindu ভাইদের জন্য যে পাত পেরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সেই ছবিটাও এবারে আপনাদের দেখাই। দেখুন কিভাবে তাদেরকে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। দেখুন, সত্যি দেখলেও মনে হয় যে হ্যাঁ, বাংলাই পারে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে। কাজল শেখের দাদা তৃণমূল বিধায়ক তিনি কি বলছেন শুনুন।
এই খুশির ঈদ। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, সেই মতো করে আমাদের বীরভূম জেলার সভাধিপতি কাজল আমার ভাই, আমি যদিও বর্ধমানের এমএলএ, কিন্তু বাড়ি আমার এখানে। তো সেই সমস্ত ব্যবস্থা করেছে সমস্ত সম্প্রদায়ের মানুষ। প্রতিবারই আমরা eid হোক, দুর্গাপূজা হোক, hindu মুসলিম সব একসঙ্গেই আমরা সহাবস্থান করি। এটাই আমাদের বীরভূম জেলার সংস্কৃতি, নানুরের সংস্কৃতি আর পশ্চিমবাংলার সংস্কৃতি। আর সে মতো করে এরপরে সমস্ত মেয়েরা ছেলেরা তফসিল জাতি থেকে আরম্ভ করে আমাদের ঘোষ থেকে আরম্ভ করে যত ময়রা থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে থাকি এবং গোটা এলাকায় এরকমভাবেই বরাবরই আমাদের এই সংস্কৃতি, বাংলা সংস্কৃতির সঙ্গে আমরা মিলেমিশে আছি। সে মতো করে সমস্ত মানুষ আমাদের সঙ্গে আছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমরা চলছি। এবং
ঈদের নামাজ আদায় করার পর হাজারেরও বেশি hindu ধর্মের মানুষদের খাবারের আয়োজন করেছেন জেলা সভাধিপতি কাজল শেখ। 2010 সাল থেকে hindu ধর্মের প্রতিটি মানুষদের পাপুড়ি গ্রামে এই খাবারের ব্যবস্থা করেন, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন জেলা সভাধিপতি কাজল শেখ। সাম্প্রদায়িক সম্প্রীতির নজির গড়লেন জেলা সভাধিপতি কাজল শেখ। দেখুন, এই ছবিতেই স্পষ্ট হচ্ছে যে এই ঈদের দিনে hindu মুসলিম সৌভ্রাতৃত্বের যদি কোনো উদাহরণ হয় তাহলে কিন্তু এটাই। কাজল শেখ কি বলছেন এ বিষয়ে শুনুন তার বক্তব্য।
আজকের দিনে বঙ্গবাসী তথা ভারতবাসীকে পবিত্র ঈদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে আজকের দিনে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকে ধর্ম যার যার উৎসব সবার। তো আজকের এই উৎসবে আমার hindu সম্প্রদায়ের ভাইরা, মায়েরা, বোনেরা প্রত্যেক বছর না এবছরও আমাদের পাপুড়ি দলীয় কার্যালয়ে তারা এসেছে। আমার পরিবারের পক্ষ থেকে তাদের সকলকে ঈদের সামাই এবং দুপুরে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করা থাকে। দেখতে পাচ্ছ রান্না চলছে। আমার গ্রামের এটা মুসলিম অধ্যুষিত গ্রাম, এই গ্রামে যারা hindu ভাইয়ের আছে তারা সকলে আজকের দিনে সমবেত হবে এবং এখানে তারা দুপুরে মধ্যাহ্ন ভোজও খাবে এবং এখন টিফিনের ব্যবস্থা করা আছে। এভাবেই আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়ে আছে এই গ্রামে দীর্ঘদিন ধরে। আপনারা জানেন এই গ্রামে বিগত দিনে দুর্গাপূজা হতো না। আমরা এই 13 বছর হলো মুসলিম অধ্যুষিত গ্রাম, তার সত্ত্বেও আমরা এখানে দুর্গা প্রতিমা নিয়ে আসি এবং hindu ভাইরা, মায়েরা, বোনেরা তারা তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী দেবী দুর্গা মায়ের কাছে আরাধনা করে। আজকের দিনে আমরা উপরওয়ালার কাছে আরাধনা করছি, প্রার্থনা করেছি দোয়া চেয়েছি। আমরা বাংলার বুকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণে hindu, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলে আছি, সেভাবে যেন থাকতে পারি। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, আমরা আজকের এই বিশেষ দিনে তার দীর্ঘায়ু কামনা করলাম, সুস্বাস্থ্য কামনা করলাম। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যেভাবে আমাদের নবীন এবং প্রবীণের সংমিশ্রণ ঘটিয়েছেন, তার জন্য দীর্ঘায়ু কামনা করলাম, সুস্বাস্থ্য কামনা করলাম। এভাবেই আমরা এগিয়ে যাব, বাংলা সারা ভারতবর্ষকে আগামী দিনে পথ দেখাবো।
আমার সহকর্মী শান্তনু হাজরা এ বিষয়ে তার প্রতিবেদন দিচ্ছেন, শুনুন।
পবিত্র ঈদ উৎসবে উদযাপনের দিন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ একেবারে সম্প্রীতির বার্তা দিলেন। আর সম্প্রীতির বার্তাতে দেখা গেল যে hindu মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ কিন্তু একসঙ্গে ঈদ উৎসব পালন করলেন। পবিত্র ঈদ, সেই ঈদ কিন্তু পালন করতে দেখা গেল। এমনকি খোদ বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে দেখা গেল কড়াইয়ে খুন্তি নাড়তে। এক কথা বলা যেতেই পারে, তিনি কিন্তু এই যে দুই সম্প্রদায়কে যে খাওয়াবেন ঈদের জন্য, যে খাওয়ান দাওয়ারের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মানে রীতিমতো নিজের হাতেই রান্না করলেন এবং রান্না করার পর নিজের হাতেই কিন্তু খুদে শিশু hindu মুসলিম দুই সম্প্রদায়কে তিনি নিমন্ত্রণ জানিয়েছিলেন। নানুরের যে তৃণমূল কার্যালয় রয়েছে, যে পার্টি অফিস রয়েছে পাপুড়ি, সেই কার্যালয়ের মধ্যেই কিন্তু hindu মুসলিম সকলকে ঐক্যবদ্ধভাবে একেবারে তাদেরকে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পূর্ণ হয়। একেবারে পবিত্র ঈদ পালন করেন। সেখানে সম্প্রীতি মানে দুই সম্প্রদায়ের মানুষ কিন্তু ঐক্যবদ্ধভাবেই ঈদ পালন করেছে। আর একই সঙ্গে তাদের দুই সম্প্রদায়ের মানুষকে নিজের হাতেই রান্না করেছেন এবং খাবারও তিনি কিন্তু দিয়েছেন সকলকে, যে hindu মুসলিমের যে যে ক্ষুদে পড়া রয়েছে এবং সকল বাচ্চা এবং মানুষ সকলকে তিনি এক কথা বলা যেতেই পারে বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বীরভূম জেলায় এক সম্প্রীতির বার্তা দিয়েছেন। এমনকি খোদ তিনি রান্না করে দুই সম্প্রদায়ের মানুষকে খাওয়াচ্ছেন, আর সেই ছবি কিন্তু ধরা পড়েছে। এবং এই ছবিগুলি কিন্তু এই মুহূর্তে সম্প্রীতির বার্তা হিসাবে বেশ শক্ত হয়ে দাঁড়িয়েছে এবং কাজলের প্রশংসায় সকলেই কিন্তু করছে।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।